আজ আমি আলোচনা করব পুনর্বসু নক্ষত্র কর্কট রাশির মার্চ মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে কর্কট রাশির একটা নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি হলো বৃহস্পতি আর কর্কটের অধিপতি হলো চন্দ্র। এই জন্য বৃহস্পতির অবস্থানকে প্রাধান্য দিয়ে আমরা রাশিফলটা বিবেচনা করব। মার্চ মাসের শুরুতে পুনর্বসু নক্ষত্রের মূল অধিপতি বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রেই থাকছে, কিন্তু তারপরেও দ্বাদশস্থ আছে। এই জন্য আপনার মধ্যে স্বাস্থ্যগত যদি কোনো ত্রুটি থেকে থাকে তাহলে সেটি আধ্যাত্মিক উপায়ে ভালো করতে পারবেন, আপনি পুরোপুরি মুক্ত হয়ে যেতে পারবেন। যেমন আমি আপনাকে একটা নলেজ এই মুহূর্তে শেয়ার করছি, যার প্রভাবে আমি নিজে সমস্ত রোগ থেকে মুক্ত হয়ে গিয়েছিলাম। তখন আমার মনে পড়ে যে আমি নানা রোগে বিভিন্ন সময় আক্রান্ত থাকতাম, কোনোভাবেই সুস্থ হতে পারতাম না। আমি ইউটিউবে খুঁজতে খুঁজতে জাস্ট শ্বাসের বিষয়ে জানলাম যে শ্বাস আমাদের যখন আমরা খাই, খাবার খাই, তখন আমাদের শ্বাস যাদের বাম নাসা দিয়ে প্রবাহিত হয় এবং ডান নাসা বন্ধ হয়ে যায়, তারাই মূলত এই সবসময় অসুস্থ থাকে, তাদের খাবার ঠিকমতো হজম হয় না। কিন্তু সঠিক উপায় হচ্ছে খাবার খাওয়ার সাথে সাথে শ্বাস ডান দিকে চলে আসবে, এটি হচ্ছে সুস্থতার লক্ষণ। তো আমি খাওয়ার পরে দেখলাম আমার সবসময়ই এই প্রতি বেলাই খাবার খাওয়ার পরে শ্বাস বাম দিকে থাকে, তার মানে আমার হজম হয় না। তখন আমি এর সমাধান পেলাম যে খাওয়ার পরে যদি এরকম হয় তাহলে কাত হয়ে শুতে হবে, শ্বাস প্রবাহিত করতে হবে ডান পাশ দিয়ে। তো আমি সেটা করতাম খাওয়ার পরে। এরপর আরেকটা ভিডিওতে আমি জানলাম যদি কারোর এরকম থাকে এই প্রবলেমটা, তাহলে সে খাবার গ্রহণের আগে সূর্যভেদী প্রাণায়াম যদি কিছু সময় করে নেয় তাহলে সে শরীরের সূর্য শক্তি বৃদ্ধি করে নিতে পারে, ফলে যে খাবারটা খাওয়া হয় ওই খাবারটা অতি সহজে হজম হয়। এরপর আমি মুদ্রা সম্পর্কে জানলাম যে যদি আমরা সূর্য মুদ্রা ব্যবহার করি বা পৃথিবী মুদ্রা ব্যবহার করি তাহলে আমাদের শরীরে সূর্য শক্তি বেড়ে যায়, তখন আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও আমি জানলাম যে লাল রং, গোলাপি রং, এই ধরনের কিছু রং আছে যে রঙগুলো ব্যবহার করলে শরীরের তেজ বৃদ্ধি পায়। তারপরে আমি এগুলোও পরিবর্তন করলাম। আমি এছাড়াও জানলাম যে ফোন নাম্বারের শেষে যে সংখ্যাগুলো ব্যবহার করা হয় সেগুলো যদি ফিমেল ডিজিট হয় তাহলে শরীরের মধ্যে তাপ উৎপাদন ক্ষমতা কমিয়ে দেয়, শরীর থাকে নরম।
আমি খেয়াল করে দেখলাম আমার যে নাম্বার আমি ব্যবহার করি এই নাম্বারে তো সমস্যা, তখন আমি চেঞ্জ করে নাম্বারের শেষে 1 নিলাম। এই মুহূর্তে দেখবেন আমার যে এই মুহূর্তে যে নাম্বার ব্যবহার, চ্যানেলের নাম্বার দেখবেন 1 আছে। তো দেখুন আমি কতগুলো বিষয় পরিবর্তন করেছি, আর এখন কিন্তু আমি সুস্থ, আমার কিন্তু আর কোনো সমস্যা নেই, রোগ ব্যাধি নেই। তো এটা এত সহজ ছিল না, নলেজের কারণে সম্ভব হয়েছে। তো পুনর্বসু নক্ষত্র আপনার যদি কোনো রোগ ব্যাধি আপনার থেকে থাকে, হজম সংক্রান্ত, পেট সংক্রান্ত এবং পেট থেকে উৎপন্ন হতে পারে, অর্থাৎ সেন্টার হচ্ছে এটা, এখান থেকে উৎপন্ন হয়ে নানা রকম সমস্যা হতে পারে, নার্ভাস সিস্টেম উইকনেস হতে পারে। মূলত আমাদের পাকস্থলী থেকেই নানা রকম সমস্যার উৎপত্তি হয়ে থাকে। যদি মনে করেন যে এটাই মূল সমস্যা, তাহলে আমি যা বললাম এগুলো করতে পারেন, দেখবেন আপনিও সুস্থ হয়ে যাবেন। তো এই কথা বলার মূল কারণ হচ্ছে জন্মনাড়িতে যদি শুভ গ্রহ আসে, বিশেষ করে আপনার যে নক্ষত্র সেটি যদি নিজ নক্ষত্রে ফিরে আসে, তাহলে প্রাণ শক্তি পুনরুদ্ধার সম্ভব হয়, যেটি মার্চ মাসে আপনার পক্ষে সম্ভব। এখানে মার্চ মাসে পুরোটা সময় বৃহস্পতি মিথুনে থাকবে, দ্বাদশে থাকবে। এই জন্যই আধ্যাত্মিক শক্তি দিয়ে করতে হবে, ওষুধ খেয়ে না, ওষুধে না। আপনি এক্সারসাইজ করতে পারেন, কিন্তু এক্সারসাইজের মাধ্যমে যে খুব সুবিধা করতে পারবেন না, এরকম হবে না। মূল কথা হলো আপনাকে আধ্যাত্মিক শক্তির ব্যবহার করতে হবে। যদি আপনি এটা করেন অবশ্যই আপনি সুস্থ হবেন এবং এই সুস্থতা নির্মূল করে দিবে, রোগ ব্যাধিকে টোটালি নির্মূল করে দিয়ে একটা জ্ঞান রূপ শক্তি নিয়ে আপনার মধ্যে অবস্থান করবে এবং ওই দুর্বলতা আর কখনোই আসবে না। এটি কিন্তু এই মার্চ মাস আপনার সাথে ঘটবে। তো যারা যারা অসুস্থ আছেন বা মনে করছেন আমার এই ধরনের প্রবলেম আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমরা স্বাস্থ্য বিষয়ে জানলাম যে স্বাস্থ্যগতভাবে আমরা ভালো থাকছি। এইবার আমরা সম্পদ বিষয়ে একটু দেখব যে এই মাসে সম্পদ নিয়ে কি কি ধরনের ঘটনা ঘটছে। ও স্বাস্থ্য নিয়ে আরেকটু কথা বলার দরকার, সেটি হচ্ছে আপনার যে স্বাস্থ্য বিষয়ক তারা, এই তারাটা যদি যে শুধু কর্কটে আছে বিষয়টা এরকম না, এই তারাটা কুম্ভতেও আছে, কুম্ভ মীন এই সমস্ত জায়গায়ও আছে। তো এই মাসে এই তারার উপর দিয়ে বেশ কিছু গ্রহ আমরা যেতে দেখব। যেমন এই মাসে মঙ্গল থাকবে, শুক্র থাকবে, আবার রবি থাকবে, এই তারাতে থাকবে এই মাসে। যার কারণে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যাদের একটু হাই প্রেশার আছে তারা প্রবলেমে পড়তে পারেন। মাথা গরম হয়ে যায়, হঠাৎ করে মাথা গরম হয়ে যায়, প্রেশার সংক্রান্ত যে কোনো কিছু থাকলেই প্রবলেমে পড়তে পারেন। আবার যাদের মেজাজটা নিয়ন্ত্রণে থাকে না বা দুঃখবোধটা বেশি, তারা একটু সাবধান, কারণ স্ট্রোক করার সম্ভাবনা আছে এই মাসে। যদিও চিকিৎসা করলে বেঁচে যাবেন, কিন্তু তারপরও রিস্ক আছে, রিস্ক আছে, আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। অর্থাৎ যে কোনো কিছুকে দ্রষ্টা হিসেবে দেখবেন। আমি স্পিরিচুয়াল নলেজের মাধ্যমে আপনাকে বুঝাই যে আমি আপনাদের সাথে কথা বলছি, কিন্তু আমি আপনাদের সাথে কথা বললেও আমি হচ্ছি এখানে নিজেই বক্তা আবার নিজেই দর্শক। অর্থাৎ আমি যে কথা বলছি, কথা বলার সময় আমার সামনে ফোন আছে, সেই ফোনে আবার আমি দেখছি যে আমি কিভাবে কথা বলছি, কি করছি আমি, সেটি আমি দেখছি না। অর্থাৎ একই সাথে আমি বক্তা আবার আমি দ্রষ্টা, আমি দর্শক, আমি নিজেকে দেখছি, আমার কর্মকাণ্ড দেখছি। তো এইভাবে একই সাথে দুই ভূমিকা যদি আপনি পালন করতে পারেন তাহলে কখনো রাগ করতে পারবেন না। ধরুন একটা ব্যক্তির কোনো কর্মকাণ্ডে আপনি রেগে গেলেন, সেই ব্যক্তি আপনার সাথে যে ব্যবহার করলো তার প্রেক্ষিতেই তো রেগে গেলেন, কিন্তু আপনি যদি থার্ড পারসন হিসেবে নিজের সাথে তার কনভারসেশনটা দেখেন একই সাথে, তাহলে আর আপনি কখনোই রাগ করতে পারবেন না। এই বিষয়টা খেয়াল করবেন, তাহলেই দেখবেন যে কখনো মাথা গরম হবে না, কখনো অসুস্থও হবেন না। আমরা স্বাস্থ্য বিষয়ে কথা শেষ করলাম। মোট কথা, এই মাসে আপনারা বিভিন্ন রকমের সমস্যার ভিতর দিয়ে গেলেও সুস্থ হয়ে ফিরে আসবেন ঠিক আছে, কিন্তু সমস্যা কিছু আসবে, তবে ভালোর মাত্রা অনেক বেশি এবং এইটা থেকে অর্জিত জ্ঞান জীবনে ভবিষ্যতে প্রয়োগ করার সম্ভাবনাটা বেশি থাকছে। এটি হচ্ছে কথা। আমরা এখন সম্পদ দেখব, আপনার সম্পদের তারায় কোনো গ্রহ আছে কিনা এবং সম্পদের ঘরে কোনো গ্রহ আছে কিনা। সম্পদের তারা হচ্ছে আপনার জন্য শনির যে তারা সেটি, তো সেই হিসাবে আমরা শনিকেই ওই তারাতে পেয়ে যাচ্ছি মিনের ঘরে। অতএব সম্পদ সংক্রান্ত বিষয়ে বাধা বিঘ্ন থাকবে, অর্থাৎ টাকা আটকে আছে, পাচ্ছেন না, পাওনা যে বিষয়টা প্রাপ্তি, সেই বিষয়টা আটকে আছে, হতে চাচ্ছে না। তবে এই মাসে 5 তারিখের পর থেকে 20 তারিখ পর্যন্ত একটা শুভ সময় আছে আপনার জন্য, যে সময়ে পাওনা টাকা ফেরত পেতে পারেন, এই সম্ভাবনা আছে। এই জন্য ওই দিক থেকে আপনার সময়টা খুবই ভালো। অতএব আপনারা যারা পাওনাদার আছে তাদেরকে একটু প্রেশার দিবেন, দেখবেন টাকা চলে আসছে। এই বিষয়টা খুবই ভালো লাগলো। আর পাওনার ঘরে কেতু বসে আছে, অতএব বিপরীত লিঙ্গের মানুষের সাথে লেনদেনে সমস্যা আছে। আমরা শুধু যে এই সময় এটা ফেস করছি তা না, 25 সালের ম্যাক্সিমাম সময় আপনি শেষ বেলার দিকে 25 সালের শেষ ভাগে আপনি এই সমস্যা ফেস করেছেন। বিপরীত লিঙ্গের মানুষকে যদি আপনি টাকা দিয়ে থাকেন তাহলে সেটি উদ্ধার করতে কষ্ট হবে, এটি হচ্ছে কথা। তারপরেও আমি বলবো যে এই মাসে আপনি চেষ্টা করবেন।
আমরা বিপদ তারা দেখব, আপনার বিপদ আপদের মাত্রা কীরকম। এই মাসে বিপদের তারাই গ্রহ ওইভাবে আমি দেখছি না এখনো, তবে মাসের একেবারে অর্ধেক পার হয়ে গেলে মোটামুটি 18 তারিখের দিকে আমরা আপনার এই বিপদ তারাই একটা গ্রহকে দেখতে পাচ্ছি। ফলে ওখান থেকে নানা রকমের বিপদ আপদ বেঁচে আসার সম্ভাবনা থাকছে। অর্থাৎ 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আপনি একটা শুভ ফল পেয়ে যাচ্ছেন, বিপদ আপদ থেকে মুক্ত থাকছেন। যে কোনো বিপদ আপদ আসলে আপনি মুক্ত হয়ে যাবেন সেখান থেকে অতি সহজ। ওই যে স্বাস্থ্য বিষয়ে বলছিলাম একটু আগে, ওই বিপদও যদি পড়েন তারপরও বেঁচে ফিরে আসবেন। তাহলে এই বিষয়ে একটা বড় ধরনের সেফটি আপনি পেয়ে গেলেন। এখন দেখব সুখ শান্তির মাত্রাটা কেমন থাকবে এই মাসে। তো খেমকারক যে তারা আছে সেটিতে কেতু এসে বসছে মাসের একেবারে শেষের দিকে। এর অর্থ হলো এই মাসে একেবারে শেষের দিকে সুখ দুঃখ এই জিনিসটা মিশ্র ফল দিতে শুরু করবে এবং খুব সম্ভাবনা আছে যে সংসার জীবনেই এই জিনিসটা ঘটবে, অথবা বিপরীত লিঙ্গের মানুষের কারণে এটি ঘটবে। অর্থাৎ আপনি যে শ্রেণীর তারই বিপরীত শ্রেণীর মানুষের কাছ থেকে দুঃখ কষ্ট পেতে পারেন, এই সম্ভাবনাটা অনেক বাড়বে। দুঃখ কষ্ট অর্থাৎ দুঃখও থাকবে আবার সুখও থাকবে, দুই জিনিসের মিশ্রণ সুখ দুঃখ। এটি সামনে যখন আমি তো সামনে যখন এপ্রিলের রাশিফল দেবো তখন এই জিনিসটা বিস্তারিত জানা যাবে। কারণ হচ্ছে মার্চের একেবারে শেষে যেহেতু ঘটনা ঘটছে এই জন্য আমি আপনাকে জাস্ট একটু হিন্টস দিচ্ছি। সেটি হলো সামনে যখন আপনি এগোতে থাকবেন এই সুখ দুঃখের বিষয়টা নিয়ে, তো আস্তে আস্তে দেখা যাবে যে দুঃখের মাত্রা বাড়বে, সুখের মাত্রা কমবে, এটি ঘটতে দেখা যাবে। তাহলে এপ্রিলের মাসটা আপনি সেভ হিসেবে পার করতে পারছেন, সেভ এপ্রিল ভালো, কিন্তু এপ্রিলের পরে মে থেকে সমস্যা শুরু। এখানে যেহেতু খেমকারক নক্ষত্রে খেমকারক যে আপনার তারা আছে, এখানে কেতু এবং শুক্রের একটা যৌথ প্রভাব দেখা যাচ্ছে, অতএব বিপরীত লিঙ্গের মানুষের থেকেই জীবনে সুখ দুঃখের মাত্রা বাড়তে দেখা যায়। সুখও পাবেন দুঃখও পাবেন এটি। তাহলে আমরা সংসার জীবন অবশ্যই সাবধানে থাকব, এটি মনে রাখব। আমরা দেখে নেব আমাদের জীবনে বাধা বিপত্তি উৎপন্নকারী মানুষ এই মাসে কেমন থাকবে। দেখে নেব প্রত্যুরি তারা। প্রত্যুরি তারাতে পুরো মাস জুড়ে, মাসের একেবারে শেষ ভাগে সরে যাচ্ছে, কিন্তু পুরো মাস জুড়ে আমরা ধরতে পারি সেই নক্ষত্রে কেতু থাকছে। কেতুর অবস্থানজনিত কারণে বাধা বিঘ্ন উৎপন্নকারী মানুষ গুপ্তভাবে অবস্থান করবে, অর্থাৎ আপনি চিনবেন না, আপনি জানবেন না যে কারা আপনার লাইফে বিভিন্ন কাজে বাধা সৃষ্টি করে রেখেছে, আপনি জানবেন না। গুপ্তভাবে তারা কাজটা করবে এবং এর প্রভাবে আপনি সম্পদের দিক থেকে একটু ক্ষতিগ্রস্ত হবেন। আর শুধু যে এটা এই মাসেই হচ্ছে তা না, এটি এর আগের বছর থেকেই চলে আসছে, ২৫ সাল থেকেই চলে আসছে এই বিষয়টা। যারা যারা ভুক্তভোগী তারা বুঝবেন। এ মাসে আমরা দেখে নেব আপনি আপনার মানসিকতায় কতটা টার্গেট ওরিয়েন্টেড, আপনি লক্ষ্য স্থির করে কত দূরে এগোতে পারেন সেটি দেখা যাক। এই তারাতে এই মাসে আমরা বিশেষ কোনো গ্রহ দেখতে পাচ্ছি না, এই জন্য আপনি সচরাচর যেমন ওই রকমই থাকবেন, ওইভাবে এগোবেন। এই তারা সংক্রান্ত বিষয়ে কোনো প্রেডিকশন নাই। এরপর আমরা দেখব মৃত্যুযোগ আছে কিনা। এই মাসে মৃত্যুযোগের ঘরে বিশেষ, মৃত্যুযোগের তারাতে বিশেষ কোনো নক্ষত্র থাকছে না, পাপগ্রহ থাকছে না, এই জন্য মৃত্যুযোগ থেকে অব্যাহতি। আমরা দেখব আপনার মিত্র এবং অতিমিত্র এরকম কেউ আপনার জীবনে আসবে কিনা, ভূমিকা রাখবে কিনা, বা যদি রাখে কি সংক্রান্ত বিষয় রাখতে পারে সেটি একটু দেখি। হ্যাঁ, এই বিষয়টা দেখা যাচ্ছে আপনার জীবনে মিত্র অতিমিত্রের আগমন এই মাসে থাকবে, কিন্তু তারা অবদান রাখবে কোন বিষয়ে? তারা মূলত অবদান রাখবে আপনাকে বিভিন্ন বিপদ আপদ থেকে সেভ করার জন্য। যেহেতু গ্রহগুলোর সংযোগ অষ্টমে, এই জন্য এই কথাটা বলা। আপনি বিভিন্ন বিপদ আপদে পড়বেন। এর আগেই বলছিলাম যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মূলত আপনার প্রবলেমগুলো হচ্ছে, তার জন্য আপনি এই বিপদ আপদ থেকে সেফটি পেয়ে যাচ্ছেন। বিদেশ গমন বিষয়ে কিছু কথা বলা দরকার, যেহেতু আপনার নক্ষত্র অধিপতি দ্বাদশে থাকছে এবং ম্যাক্সিমাম গ্রহ অষ্টমস্থ এবং নবমের দিকে শিফট করছে, দশমের দিকে শিফট করছে, তার মানে হচ্ছে বিদেশ ভাগ্য প্রবল থাকছে এই মার্চ মাসে। অবশ্যই আপনি এই বিষয়টাকে দেখবেন। আমরা দেখে নেব আপনার নাড়ি, কোন নাড়িতে কোন গ্রহ আছে। ফেব্রুয়ারি মাস যখন আমরা কথা বলছি সে সময় নানা রকমের সাংঘাতিক ঘটনা আপনার জীবনে অবশ্যই ঘটে থাকবে এবং এই ঘটনা আপনার জীবনে বড় ধরনের এক্সপিরিয়েন্স অলরেডি দিয়েছে। আর এখন এই মার্চ মাসে ২৪ নম্বর তারা বা নারী, এখানে সমুদয় নারী অবস্থিত, যেখানে সংসার জীবনকে নির্দেশ করে, বন্ধুত্ব, তারপরে হচ্ছে আপনার যে জীবনসঙ্গী তাকে নির্দেশ করে। তো সেখানে রাহু বসে আছে দীর্ঘদিন ধরে। এর অর্থ হলো আপনি সংসার জীবনে দাম্পত্য সংক্রান্ত যে সমস্যা, ওইটিতে ভুগছেন, অর্থাৎ সম্পর্কটা ডেভেলপ করা যাচ্ছে না যেন কোনোভাবেই, এটি ঘটছে। তো এটা হচ্ছে চলবে, দীর্ঘদিন ধরে এটা চলবে। মার্চ মাসে আমি এই বিষয়ে ইতিবাচক কথা আসলে বলতে পারছি না। আপনি লাইফ সেভ করতে পারছেন, অর্থাৎ গ্রহগুলোর যে প্রভাব সেগুলো আপনার বিভিন্ন বিপদ আপদ থেকে বাঁচানোর জন্য হেল্প করছে আপনাকে, কিন্তু সংসারকে টিকিয়ে রাখার জন্য বা দুইজনের ভিতরে মনের মিল হওয়ার জন্য যে হেল্প, এই বিষয়ক বিশেষ হেল্প পাওয়া যাচ্ছে না। এখানে রাহু বসে থাকছে এবং সাথে আমরা মাসের শুরুতে রবিকেও দেখতে পাবো রাহুর সাথে, এরপর মঙ্গলকেও দেখতে পাবো রাহুর সাথে। মানে মোট কথা সম্পর্কের বিরাট অবনতি দেখা যায়, বিপরীত লিঙ্গের মানুষের সাথে সম্পর্কের বিরাট অবনতি। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আমরা সামনে এমন একটা সিচুয়েশন ফেস করব, বিশেষ করে মার্চ মাসের 5 থেকে 20 তারিখ পর্যন্ত। এটি এমন একটা সময়, আমরা মার্চ মাসের 5 তারিখ থেকে পুরোটা সময়ও ধরে নিতে পারি, 5 থেকে মাসের শেষ পর্যন্ত ধরতে পারি, যেখানে সম্পর্কের মধ্যে কোনো ফিজিক্যাল রিলেশন ডেভেলপ করতে পারবে না এবং মানসিকভাবে দুজনের মধ্যে বিচ্ছিন্নতা দেখা যাবে, বিচ্ছেদ হয়ে যেতে পারে, এমনকি দুইজন শেষ যে ফাইনাল যে সিদ্ধান্ত সেটিও নিয়ে নিতে পারেন এই মার্চ মাসে। সম্পর্ক ভেঙে যেতে পারে, টোটালি ভেঙে যেতে পারে। কারণ যেহেতু বারে বারে স্বাস্থ্যের বিষয়ে আমি ইঙ্গিত দিচ্ছি, এর অর্থ হলো সম্পর্ক ভেঙে যাওয়ার কারণে শারীরিকভাবে শরীর অসুস্থ হয়ে পড়া, ভেঙে পড়া, এই পসিবিলিটির দিকে নিয়ে যায় সব কিছু। আপনারা তার মানে স্বাস্থ্যের বিষয় এবং দাম্পত্য বিষয়ে, সম্পর্ক ডেভেলপমেন্টের বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন। আপনারা যদি বিবাহ বিষয়ে কথা বলেন যে আমার বিবাহ করা উচিত কিনা, এই সময়টা কেমন, আসলে আমি বিবাহ বিষয়ে আপনাকে উদ্বুদ্ধ করব না। এই সময়টা আপনার জন্য বিবাহ কারক সময় না, এটিই বলবো। এখন আমরা ব্যবসা বাণিজ্যের বিষয়টা একটু দেখব। ব্যবসা বাণিজ্যের জন্য সময়টা কেমন? ব্যবসা বাণিজ্যের জন্য সময়টা একটু প্রতিকূল থাকবে। আপনি যে কাজই করতে যান সব কাজে একটা বাধাবিঘ্ন থাকবে এবং বাধাবিঘ্নের মধ্য দিয়েই সামনে এগোতে হবে। সহজেই কোনো কিছু হয়ে যাবে না, মাথায় রাখবেন। অনেকেই রিলেশনশিপ বিষয়ে জানতে চান, অর্থাৎ প্রেম থেকে বিবাহ এ সম্পর্কে জানতে চান। আমি বলবো আপনার প্রেমে একটা যে ধোঁয়াশা থাকে সেই বিষয়টা টোটালি কেটে যাবে। অর্থাৎ একজন আরেকজনের প্রতি যে মোহ নিয়ে সম্পর্ক এগিয়ে নিয়ে যায় সামনে, সেটি আর থাকবে না, মোহই থাকবে না। সম্পর্কের মধ্যে তো মোহ থাকে, আসক্তি থাকে, সেটিই তো সম্পর্ককে সামনে নিয়ে যায়, এই মাসে তা থাকবে না। তাহলে আপনি বুঝুন কতগুলো সম্পর্ক ভাঙবে, সম্পর্ক ভাঙতে থাকবে, ক্রমাগত সম্পর্ক ভাঙতে থাকবে। আর আপনি হয়ে উঠবেন উদাসীন প্রকৃতির মানুষ, অর্থাৎ স্পিরিচুয়ালি ডেভেলপড মানুষ হয়ে উঠবেন আপনি। কোনো সম্পর্ককেই আর আপনি বিশ্বাস করবেন না, এরকম টাইপের মানুষ আপনি হয়ে উঠবেন। আর এই পরিস্থিতি মার্চ মাসে অনেক অনেক বেশি বেড়ে যাবে। আপনি মূলত আপনার নিজেকে ফিরে পাবেন জুন মাস থেকে, নিজেকে ফিরে পাবেন, আর তখন থেকেই আপনার ডেভেলপমেন্ট শুরু হবে। তো সেই সময় আসলে তারপরে আমি আপনাকে বিবাহ বিষয়ক পরামর্শ হয়তো দিতে পারবো, কিন্তু এই মুহূর্তে বিবাহের জন্য আপনি মোটেও উপযুক্ত না। বরং যাদের সম্পর্ক আছে তারা টিকিয়ে রাখবেন, আর যারা সম্পর্ক ডেভেলপ করার চেষ্টা করছেন তারা চালিয়ে যান। কিন্তু সম্পর্ক ভাঙনের সময় এখন মূলত সম্পর্ক স্পষ্ট হওয়ার সময়। যাদের সন্তান আছে, সন্তানের বিষয়টা নিয়ে একটু কথা বলা যায়। আর সন্তান এই সময় আপনার কথা শুনতে চাইবে না এবং মোবাইলের প্রতি আসক্তি থাকবে তাদের বেশি, গেম খেলা, তারপরে হচ্ছে IT sector নিয়ে কাজ করা, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে কাজ করতে চাইবে এবং আপনি বিষয়টা নিয়ে খুব বিরক্ত থাকবেন, অর্থাৎ সন্তানের কাজকর্মে আপনি বিরক্ত থাকবেন। তো আমি রাশিফল যতটুকু বললাম, যদি এর ভিউ 5000 ক্রস করে তাহলে আপনাদের কমেন্টের ভিত্তিতে আপনারা যে বিষয় জানতে চাচ্ছেন তার ভিত্তিতে আমি আবার ভিডিও দেবো, এই মাসেই দেবো। এখন দেখি আপনাদের রেসপন্সটা কেমন সেটি আগে দেখি। আমি এখন মূলত রাশিফলটা শেষ করে দিব। জ্ঞানবাণী বই থেকে একটা উক্তি বিশ্লেষণ করি, তারপরে শেষ করছি। 33 নম্বর উক্তি, সেখানে বলছে, সুখ দেওয়াই কেবল প্রেম নয়, দণ্ড দেওয়াও প্রেম। আমরা সবসময় মনে করি যে আমি একজনকে সুখী করতে পারছি সেটিই প্রেম, না, দণ্ড দেওয়া প্রেম। কারণ ওই দণ্ড ওই ব্যক্তিকে সংশোধনের পথে আনে। আমি যদি কাউকে দণ্ড দিই, কাউকে শাস্তি দিই, তাতে যদি সে ভালো হয়ে যায় তাহলে কি তার আত্মার কল্যাণ হলো না? সে ভালো হয়ে গেল না? তাহলে এটি কি প্রেম না? এটি তো করুণা, একজনকে করুণা করছেন। কারণ যে ব্যক্তিকে একটু শাসন করলে সে পথে চলে আসতে পারে, তাহলে সেটি তো তার প্রতি উপকার। যে কিছু বোঝেই না, যাকে দণ্ড দিলে সে সংশোধনের পথে না এসে আরও উল্টো পথে চলে যায়, তাহলে তার সাথে এরকম আচরণ করে তো লাভ নেই, তাকে দণ্ড দিয়েও তো লাভ নেই, কারণ তাতে তার কোনো উপকার হয় না, তার আরও ক্ষতিই হয়। সেই ক্ষেত্রে অ্যাপ্রোচটা ভিন্ন হবে। তো আপনারা তাহলে বুঝলেন যে কাউকে আমি সুখী করতে পারলাম, এতেই আমি ভাবছি যে তার সাথে আমার প্রেমের সম্পর্ক ডেভেলপ করলো, যেটি সমাজে প্রচলিত, এটি কিন্তু টোটালি ভুল কথা।
কেবল দণ্ড দেওয়াই প্রেম নয়, কেবল সুখ দেওয়াই প্রেম নয়, দণ্ড দেওয়াও প্রেম। এটি হচ্ছে মূল কথা। আশা করি আপনারা উক্তিটির তাৎপর্য গভীরভাবে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও পারলে শেয়ার করবেন, এতে আপনাদেরই লাভ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করলাম।